তো হার্ট ব্লকের রোগীরা কি কি খেতে পারবে না সে বিষয়টাও তো আমাদের জানা উচিত, তাই না? তো আমরা ফিরে যাচ্ছি আমাদের মাবিয়া জিয়াসমিন ম্যামের কাছে, যে হার্ট ব্লকের রোগীরা কি কি খেতে পারবে না, আপনি যদি সে বিষয়ে একটু বলতেন।
অনেক ধন্যবাদ নাসিরুল্লাহ রাশিদি স্যার। আমরা এখন জানব হার্ট ব্লকের রোগীর কি কি এড়িয়ে চলতে হবে, কি বিধিনিষেধ রয়েছে তাদের জন্য। এই জিনিসটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিরোধের ক্ষেত্রে কিংবা যাদের অল্প কিছু সমস্যা দেখা দিয়েছে তারা যদি এই নিয়মগুলো মেনে চলে খাবার দাবারের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, তাহলে অবশ্যই বড় কোনো সমস্যা আমরা এড়িয়ে যেতে পারবো। প্রথমে আমি বলবো লবণের কথা। লবণ কমাতে হবে, সেটা রান্নার ক্ষেত্রেই হোক এবং টেবিল লবণ, যেটা আমরা অনেক সময় অনেক ফ্যামিলিতেই দেখা যায় যে ডাইনিং টেবিলে একটি লবণের কৌটা থাকে, এটা পুরোপুরি পরিহার করতে হবে। কাঁচা লবণ খাওয়া যাবে না এবং রান্নার ক্ষেত্রেও লবণের ব্যবহার কমাতে হবে। এছাড়াও যে আমরা প্যাকেটজাত বিভিন্ন খাবার খেয়ে থাকি যেগুলো লবণ দিয়ে প্রিজারভেটিভ করা হয়, প্যাকেটজাত মাংস, চিপস, বিভিন্ন ধরনের বাদাম, যদিও বাদাম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কিন্তু সেটা যদি লবণ দিয়ে প্রিজার্ভ করা হয় তাহলে সেটা উপকারের চেয়ে অপকারই বেশি করে থাকে, সেগুলো আমরা এড়িয়ে চলব। দ্বিতীয়ত আসে চর্বিযুক্ত খাবারের কথা। চর্বিযুক্ত খাবারের মধ্যে আমরা ভালো চর্বিটা খাবো, যেটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, HDL যেটা বাড়ায় এবং LDL কমায়। কিন্তু যেটা খারাপ চর্বি, যেমন তেলের ক্ষেত্রে অলিভ অয়েল খাবো আমরা, বিভিন্ন ধরনের বাদামের তেল রয়েছে সেগুলো খাবো, অ্যাভোকেডো অয়েল রয়েছে সেগুলো খাবো, নারিকেলের যে তেলটা হয় কোল্ড প্রেসড কোকোনাট অয়েল সেগুলো খাবো। কিন্তু হার্ট ব্লকের রোগীদের জন্য পাম অয়েল, বিশেষত সয়াবিন তেল, এগুলো আমরা এড়িয়ে যাব। ঘি, বাটার এগুলো এড়িয়ে যাব এবং ট্রান্সফ্যাট যেগুলি ভাজা খাবার যেগুলোতে LDL হওয়ার সম্ভাবনা বেশি সেগুলো এড়িয়ে চলব। চিনিযুক্ত খাবার যেগুলো প্রাকৃতিক চিনি, প্রাকৃতিক মিষ্টি যেমন মধু, মিষ্টি ফল, সেগুলো আমরা খাবো। কিন্তু চিনি এবং চিনিযুক্ত খাবার যেমন সফট ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের এনার্জি ড্রিঙ্কস এগুলো আমরা এড়িয়ে যাব। ক্যান্ডি, চকলেট, বিভিন্ন ধরনের মিষ্টান্ন, আইসক্রিম এগুলো এড়িয়ে যাব, কারণ চিনি রক্তে গ্লুকোজের পরিমাণ অনেক বাড়িয়ে দেয়।
ক্যাফেন এবং অ্যালকোহল পুরোপুরি বর্জন করতে হবে, কারণ রক্তে শরীরে ডিহাইড্রেশন তৈরি করে এগুলো। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে যেতে হবে, যেমন সসেজ, সালামি, মাংস প্রক্রিয়াজাত করে যেগুলো বানানো হয়। এছাড়াও প্রক্রিয়াজাত আরও খাবার রয়েছে, যেমন ইনস্ট্যান্ট নুডলস, প্যাকেটজাত চিপস, বিভিন্ন ধরনের প্যাকেটজাত খাবার, ফ্রোজেন খাবার, এগুলো পুরোপুরি বর্জনীয়। অতিরিক্ত মশলাযুক্ত খাবার, অতিরিক্ত মশলার কারণে হজমে সমস্যা হয়, গ্যাস হয়, যেটা বুকের ব্যথাটা আরও বাড়িয়ে দেয়। এগুলো পুরোপুরি এড়িয়ে যেতে হবে। এরপর আসছে ধূমপান এবং প্রসেসড পানীয়। ভাজা যে কোনো খাবার যেমন এড়িয়ে যেতে হবে, তেমনি ধূমপান এবং অ্যালকোহল, প্রসেসড বিভিন্ন ধরনের পানীয়তে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, এগুলো এড়িয়ে যেতে হবে। উচ্চ ক্যালোরি সম্পন্ন খাবার যা ওজন বাড়ায়, রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায়, সেগুলো আমরা এড়িয়ে যাব। তো সবাই সুস্থ থাকবেন, নিয়ম মেনে চলবেন, এই কামনা করে আমরা আবার ফিরে যাচ্ছি রাশেদি ভাইয়ের কাছে।